নমস্কার সকলকে। দেখো আজকে আমি বসে গেছি বেগুন নিয়ে। আজকে বানাবো বেগুন আলু দিয়ে ইলিশ মাছের একটা পাতলা ঝোল, যেটা খেতে খুব সুস্বাদু হয়। সেই জন্য আমি সবার প্রথমে বেগুনগুলো কেটে নিয়েছি। এটা দেখো সাদা বেগুন দিয়ে বানাবো ঝোলটা, লম্বা লম্বা করে কেটেছি। আর আলু কেটে নেব, আলুগুলো ছাড়িয়ে কেটে নেব, কিছুই নয়, কিন্তু ইলিশ মাছ যেহেতু আর কিছু লাগে না সত্যি কথা বলতে, ওটাতেই সব হয়ে যায়। যাই হোক, আলু টালুগুলো কেটে ধুয়ে রেডি করে নিচ্ছি আমি। এটা ধোয়া কাটা হয়ে গেছে। এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, দিয়ে আমি ইলিশ মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছগুলো আমার কেটে ধুয়ে নুন হলুদ মাখানো ছিল। যাই হোক, এটা আমি এবারে দেখালাম না, ওটা রেডিই ছিল। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো লাল লাল করে, একটু কড়া করেই ভাজছি, কেন ঝোলে ফুটবে তো, অসুবিধা হবে না। অনেকে আবার হালকা ভাজা খায়, কেউ আবার ইলিশ মাছ কাঁচা দিয়েও খায়। তা সত্যি কথা বলতে ঝোলটা কাঁচা দিয়ে খাইনি আমি, ভাপাটা খাই, ঝোলটা আমরা একটু ভেজেই করি, হালকা করেই ভাজি। এটা যেহেতু কালকের মাছ, ওই জন্য একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর ঝোলে ফুটবেও কিছুক্ষণ। দেখো সব মাছগুলো ভাজা হয়ে গেছে, অনেকটা তেল রয়েছে বলে তেলটা কমিয়ে নিলাম। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি বেগুনগুলো। বেগুনগুলো লম্বা ছিল তো, একটু বড় বড় ছিল, ওই জন্য একটু ছোটো করে নিলাম। যাই হোক, বেগুনটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকাই ভাজবো। বেগুন না ভাজলেও হয়, বেগুন এমনি ফুটন্ত ঝোলে দিলেও অসুবিধা নেই। তবু আমি বেগুনটা হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে অনেকে আবার ফুটন্ত ঝোলে বেগুন দিয়ে দেয় আসতো। এবারে কড়ার মধ্যে আবার কিছুটা তেল দেবো। তেল দিয়ে আমি একেবারে আর কি চাপিয়ে দেবো। দেখো তাড়াতাড়ি হয়ে যাবে। একটু কালো জিরে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা এতে তোমরা দিয়ে দেবে। আর এই আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। ভেজে নিয়ে মশলা আমি সেরকম কিছু দেবো না, হালকা মশলা দেবো, ওই একটু জিরে গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কি, ব্যাস সিম্পল, আর কিছু দেবো না, জিরে গুঁড়োই শুধু দেবো। তারপরে একটু সর্ষে বাটা দেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, বেগুনটা ওর সাথে দিলাম, দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে নুন দিলাম, আর তোমার এতে এবার একটু জল দিয়ে এটা আমি ফোটাই। দেখো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। নুনটা একটু পরে চেখে দেখে নেবো, এখন থাক। জল দিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। এবার একটু ওতে আমি সর্ষে বাটা, এক চামচ মতো সর্ষে বাটা দিলাম। সর্ষে আর অল্প একটু পোস্ত ছিল, একসাথে পেস্ট করা ছিল, ওটাতে স্বাদটা আরও খুব সুন্দর হয় সর্ষে বাটাটা দিলে। দিয়ে এবার মাছগুলো দেখো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম। নিয়ে আমি মাছগুলো দিয়ে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেবো। দেখো টকবক করে ফুটছে, ব্যাস ঝোলটা আমার হয়ে গেছে রেডি। দেখতেও দেখো দারুণ হয়েছে, যদিও আমার ফোনের ক্যামেরাটা অতটা ভালো নয়, আর আমি এডিটিংও অত পারি না। দেখো দেখতে কিন্তু ভালোই হয়েছে, খেতেও ভালো হয়েছে।